নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের জন্য একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই বিষয়টি হচ্ছে যে আপনাদের যদি দেখেন যারা গায়ক আছেন বা নায়ক আছেন, তো তাদের কিন্তু গলার দরকার খুব বেশি পড়ে। গান গাইতে গেলে গায়কদের অবশ্যই, আর নায়কদের কথা বলতে গেলেও সুন্দর মিষ্টি সুরে কথা বললে ভালো লাগে মানুষের শুনতে। তো তাদের জন্য গলাটা যাতে তাদের ঠিকঠাক মতন থাকে, কারণ যারা গায়ক তাদের তো অনেক গান গাইতে হয়, অনেক কষ্ট হয়, গলা ভেঙে যায়, গলায় ব্যথা হয়, কথা বলতে কষ্ট হয়। তো তারা এটা করতে পারেন, বা নায়করাও তাই, তারা বাড়িতে একটা দক্ষিণাবর্তী শঙ্খ রাখুন এবং সেই শঙ্খে পুজো করুন প্রতিদিন, করে তাতে জল ভরে রাখুন এবং পরের দিন সেই জল আপনারা পান করুন। এটা যদি আপনারা প্রত্যেক দিন করতে পারেন, 2-3 মাস করেন, আপনাদের গলার এই প্রবলেম সেরে যাবে। এই যে গলা ধরে যাওয়া, গলা ভেঙে যাওয়া, গলায় ঠান্ডা লাগা, গলা ঘ্যার ঘ্যার করা, মানে কথা বলতে প্রবলেম হওয়া, এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে যদি আপনারা দক্ষিণাবর্তী শঙ্খের জল পান করতে পারেন প্রত্যেক দিন। তো আপনারা এটা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।